আমি অনেক ফিল করি চিটাগংয়ে কোনো ঘাসের মাঠ নেই, সবই বালু।
হুম হুম হুম
যেখানে যাবেন আপনি দেখবেন হাঁটলেই বালু ওঠে। তো বাচ্চাদের জন্য, বিশেষ করে যারা ছোট বাচ্চা কিডস, ওদের জন্য কিন্তু এই জিনিসটা খুব হার্মফুল, বালিটা।
হুম হুম আচ্ছা।
তো আমি চিন্তা, আমরা বললাম, আমি সবাইকে বললাম যে আইডিয়াটা দিলাম, আমরা ক্রিকেটের জন্য বাচ্চা পাঁচ থেকে দশ বছরের বাচ্চাদেরকে আমরা এখানে কোচিং করাতে পারি, যেহেতু আমি কোচ বা আমাদের কোচিং স্টাফ আছে, সবাই আমাকে স্বাগত জানালো।
হুম। আমন্ত্রণ জানাচ্ছি Albion Group presents N Sports ক্যাফের ঈদ স্পেশাল পর্বে, powered by Segafredo. Eid special পর্বের স্পেশাল গেস্ট মর্তুজা রায়হান, যিনি একাধারে ক্রিকেট সংগঠক, কোচ এবং সাবেক খেলোয়াড়। যদিও তাকে অনেকে আমরা মিঠু ভাই নামেও চিনি। ভাইয়া কেমন আছেন? ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ভালো আছে
ঈদ কেমন কাটালেন?
আলহামদুলিল্লাহ, ভালো কাটিয়েছি। তিরিশটা, এবার উনত্রিশটা রোজা রেখে আমরা সবাই ফ্যামিলি নিয়ে ভালো ঈদ কাটল ইনশাআল্লাহ।
আমরা আসলে nsport থেকে এবার ঈদের আড্ডাটা খুব উপভোগ করছি। আমরা ঈদের আগে থেকে শুরু করে ঈদ পরবর্তী সময় পর্যন্ত চালিয়ে যাচ্ছি।
জি
এই ঈদের আড্ডায় যেহেতু আসলো, আমরা খেলাধুলা নিয়েই কথা বলবো, পাশাপাশি আপনার হয়তো ব্যক্তিগত বিষয় খানিকটা আসবে। আপনি তো বিকেএসপি থেকে শুরু করেছিলেন।
জি জি আমি বিকেএসপিতে ক্রিকেট ব্যাচের ফার্স্ট ব্যাচ ছিলাম আমরা, এইটি সেভেনের আমরা ব্যাচ।
আচ্ছা, আর কে কে ছিল সাথে ওই সময়?
আপনি এখন নাম করার মতো বলতে পারবেন বাংলাদেশের ফার্স্ট টেস্ট ক্যাপ্টেন নামিউর রহমান দুর্জয়, যিনি এখন পার্লামেন্ট মেম্বার। আপনি আরও বলতে পারেন সাকিব আল হাসানের কোচ মোহাম্মদ সালাউদ্দিন, বিসিবির মিডিয়া যিনি দায়িত্বে আছেন রাবিদ ইমাম, জুনিয়র সিলেক্টর হিসেবে আছে সাজ্জাদ আহমেদ শিপন, এবং মিয়ানমারের ন্যাশনাল কোচ এখন যিনি কাজ করছেন বাপ্পি, সবই আমাদের ব্যাচের উল্লেখযোগ্য এরা।
আচ্ছা, আপনি কোন লেভেল পর্যন্ত ক্রিকেট খেলেছিলেন?
আমি বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে খেলেছি, আমি ঢাকা প্রিমিয়ার প্রিমিয়ার খেলেছি,
এখন তো কোচিংয়েও আছেন।
এখন কোচিংয়ে আছি। বর্তমান তবে বর্তমানে আমি সাংগঠনিকভাবে কাজ করতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করছি।
কোথায়, কোন ক্লাবের সাথে?
আমি এবছর শহীদ সাদা সংঘের সাথে ছিলাম, ওনাদের কোচিং উপদেষ্টা প্লাস ক্রিকেট জয়েন্ট সেক্রেটারি হিসেবে কাজ করেছি।
হুম হুম।
তো আগামীতে আরও ক্লোজলি কাজ করার ইচ্ছে আছে।
আপনি তো বর্তমানে চট্টগ্রামের বেশ সাড়া ফেলে দেওয়া এসিএম টার্ফ, যেটা চট্টগ্রামের পাঁচ লাইসে, সেটার সাথে জড়িত আছেন। আমাদেরকে একটু জানাবেন কিভাবে আছেন?
জি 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 যেহেতু আমরা স্পোর্টসের ব্যাপারে আছি, তো দেখলাম যে এটা খুব একটা ভালো ফিটনেসের জন্য, আমরাও খেলতাম মাঝে মাঝে। তো ওই ওই জিনিসটা নিয়ে আমরা কাজ করতে করতে তখন আমরা করলাম আমরা নিজের একটা করি, নিজেদের ফিটনেস ঠিক থাকলে আমরা সপ্তাহে দুই দিন খেলি নিজেরাই।
হুম। আচ্ছা।
ওখানে আমাদের একটা ক্লাব আছে চিটাগং মাস্টার্স, যেখানে সব এক্স প্লেয়ার এখন সবাই সমাজে প্রতিষ্ঠিত বিভিন্ন জায়গায়, কেউ ব্যারিস্টার, কেউ শিপিং লাইনে আছে, কেউ ব্যাংকে চাকরি করছে, বিভিন্ন বিজনেস করছে।
হুম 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 হুম
আমরা ফ্রাইডে এবং স্যাটারডেতে ক্রিকেট খেলি এবং সানডে এবং ওয়েনেসডে রাতে ফুটবল খেলি। তো আমরা বাইরে না যে আমরা চিন্তা করলাম যে আমরা নিজেরাই কিছু করি, ওই উদ্যোগটা কাজে লাগিয়ে আমরা আসলে এসিএম টার্ফের জন্ম। আমাদের যে আমাদের যিনি প্রেসিডেন্ট উনি আমাদেরকে যথেষ্ট সহযোগিতা সহযোগিতা করেছেন এই ব্যাপারে।
অসাধারণ। হুম।
আমরা এখন ওইভাবে এসিএম টার্ফ চালাচ্ছি।
একই সঙ্গে আমরা দেখতে পেলাম অনেক ছোট ছোট যারা খেলোয়াড় আছে তাদেরও তৈরির একটা কারখানা বলতে গেলে, সেই বিষয়ে একটু বলবেন।
জি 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 ওই আমি প্রথমে বললাম আমরা যেহেতু স্পোর্টস লাভার বা স্পোর্টসে আছি, তা আমরা যেহেতু এত সুন্দর টার্ফ করলাম, আমি অনেক ফিল করি চিটাগংয়ে কোনো ঘাসের মাঠ নেই, সবই বালু।
হুম। হুম হুম হুম
যেখানে যাবেন আপনি দেখবেন হাঁটলেই বালু ওঠে। তো বাচ্চাদের জন্য, বিশেষ করে যারা ছোট বাচ্চা কিডস, ওদের জন্য কিন্তু এই জিনিসটা খুব হার্মফুল, বালিটা।
হুম হুম আচ্ছা।
তো আমি চিন্তা আমরা বললাম, আমি সবাইকে বললাম যে আইডিয়াটা দিলাম, আমরা ক্রিকেটের জন্য বাচ্চা পাঁচ থেকে দশ বছরের বাচ্চাদেরকে আমরা এখানে কোচিং করাতে পারি, যেহেতু আমি কোচ বা আমাদের কোচিং স্টাফ আছে, সবাই আমাকে স্বাগত জানালো এবং আল্লাহর রহমতে এখন যথেষ্ট পরিমাণে স্টুডেন্ট আছে।
হুম হুম
পাশাপাশি আমরা ফুটবল স্টার্ট করেছি, সেই সেম প্রজেক্ট, ওটা ওটাও পাঁচ থেকে দশ বছরের।
আচ্ছা, মানে ক্রিকেটের সঙ্গে ফুটবলও চলছে।
হ্যাঁ, ক্রিকেটের পরপর ফুটবল শুরু হয়। এটা এই জিনিসটা হয়তো আমাদের ব্যবসার জন্য ক্ষতি হচ্ছে, বাট আমি বলবো আলটিমেটলি আমরা দিন শেষে একটা আমাদের কমিটমেন্ট পূরণ করছি।
হুম হুম আচ্ছা।
দায়বদ্ধতা, সামাজিক বা খেলাধুলার প্রতি আগ্রহ, বাচ্চারা একটা সুন্দর জায়গায় এসে অনুশীলনটা করতে পারছে একজন প্রশিক্ষিত কোচের আন্ডারে।
হুম আচ্ছা, আবারও ঈদের প্রসঙ্গে চলে আসতে চাই।
জি জি
এবার ঈদ কোথায় কাটিয়েছেন, কেমন ভাবে কাটালেন?
আমি প্রতিবারই আমি চিটংয়ে কাটাই কাটাই।
হুম হুম
সেটা হচ্ছে আরেকটা কারণ হচ্ছে আমার বাবা মায়ের কবর চিটংয়ে, এটা কাছে এই মিসকিন শাহ মাজারে আমার বাবা মা দুজন ওখানে।
আচ্ছা, কোথায়? আচ্ছা।
আমি চেষ্টা করি প্রতিটাই চিটংয়ে করার জন্য।
হুম
হয়তো ঈদ করে আমরা হয়তো আউটিংয়ে চলে যাই বিভিন্ন জায়গায়, কক্সবাজারে আমার রিলেটিভরা থাকে অনেকে, ঢাকায় থাকে, বাট আমি ঈদে চিটংয়ে কাটানোর চেষ্টা করি সবসময়।
হুম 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 হ্যাঁ, মানে আউটিং এ চট্টগ্রামে তো অনেক জায়গা আছে। এবার একই সঙ্গে একটা জিনিস আমি খুব খেয়াল করে দেখলাম, মানে রেস্টুরেন্টগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণ ভিড়।
আমি মনে করি চিটংয়ে আমাদের জন্য রিক্রিয়েশনের জায়গা কিন্তু স্পটগুলো না, রিক্রিয়েশনের জায়গাগুলো কিন্তু রেস্টুরেন্ট।
আচ্ছা।
আপনি বাচ্চাদেরকে যদি জিজ্ঞেস করেন কোথায় যাবা, ওরা কিন্তু ওদের পছন্দ মতো রেস্টুরেন্টের নাম বলে, কোনো জায়গার নাম বলে না।
হুম
কারণ আমাদের একদম মানে চিটংয়ে আমি যেটা দেখেছি আউটিংয়ের জন্য স্পটগুলো খুব রেয়ার, এবং অনেকবার যেতে যেতে অনেকে এখন যেতেও চায় না, যার কারণে নতুন নতুন রেস্টুরেন্ট হচ্ছে, সবাই ওই জায়গাটাই সময় কাটাতে পারে।
হুম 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 হ্যাঁ, নতুন রেস্টুরেন্টের সঙ্গে কিন্তু চট্টগ্রামের সেগাফ্রেডো যারা, তারাও খুব ভালো করছে এবং আমাদের এই প্রোগ্রামের স্পন্সর অনেকগুলো নতুন নতুন আইটেম নিয়ে এসেছে ঈদের পরবর্তীতে, যাতে করে তারা মানুষকে সার্ভ করতে পারে।
সেগাফ্রেডো, হ্যাঁ, খুব খুব নাম করা সেগাফ্রেডো স্পন্সর। হ্যাঁ হ্যাঁ না, সেগাফ্রেডো ওদের যতই বলেন অনেক রেস্টুরেন্ট হচ্ছে, বাট ওরা ওদের মান মানটা ঠিক রেখে এখনো ভালো ওদের ব্যবসা পরিচালনা করছে।
হুম নিশ্চয়ই ওদের কি কি নতুন নতুন আইটেম আছে আমরা একবার স্ক্রিনে দেখি।
মিঠু ভাই, ঈদ কিভাবে কাটিয়েছেন সেটা জানলাম, এবার একটু পারিবারিক প্রসঙ্গে চলে আসি।
ঠিক আছে, জি বলেন।
বাসায় কে কে আছে আপনার,
আমার চিটংয়ের বাসায় আমরা ফ্যামিলি মেম্বার চারজনই, আমি, আমার ওয়াইফ আর আমার দুটো ছেলে।
কি করছে আপনার?
দুই ছেলে পড়াশোনা করছে, একজন ক্লাস এইট, একজন ক্লাস সিক্সে, আর আমার ওয়াইফ হাউস হাউস ওয়াইফ।
মিঠু ভাই, আপনি তো অনেকের সঙ্গে খেলেছেন, যদি বর্তমান সময়ের কথা বলি, ক্রিকেটে আপনার সবচেয়ে প্রিয় খেলোয়াড়কে?
জি। বাংলাদেশে যদি আপনি এই মুহূর্তে সবচেয়ে বেস্ট প্লেয়ার বলবেন, that is Shakib Al Hasan এবং মুশফিকুর রহিম।
এর বাইরে যদি আরো কয়েকজনের নাম জানতে চাই।
আমার এদের খেলাটা ভালো লাগে এবং ইন ফিউচারে যদি আমি বলি তাহলে আমি লিটন দাস লিটন দাস এদেরকে আগে আগে এগিয়ে রাখবো।
আপনি ফুটবল কি ফলো করেন
ফুটবল খুব কম খেলি, বাট ফলো একটু কম করি।
ইন্টারন্যাশনালি?
ইন্টারন্যাশনালি খেলা দেখা হয়, ওয়ার্ল্ড কাপটাই বেশি দেখা হয়।
মানে কোন দলের সাপোর্টার কিংবা কোন?
আমি ব্রাজিলের সাপোর্ট করি নর্মালি।
আচ্ছা, অসুবিধা নেই, বিশ্বজুড়ে ব্রাজিলের প্রচুর সাপোর্ট আছে, যে তো যদিও অনেকদিন ধরে তারা আসলে
হ্যাঁ হ্যাঁ, না একসময় খুব ক্রেজ ছিল, এখন বয়সের সাথে ক্রেজও কমে আসছে।
স্বাভাবিক। আর আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হলে তো ক্রেজটা একটু কমিয়ে আসার কথা।
না, আপনি অবশ্যই ভালো, মেসিকে আমি পছন্দ করি, ওর খেলা।
সেম here, আমরাও একই অবস্থা। তো আমরা একেবারেই অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি মিঠু ভাই, এই আড্ডাটা দিয়ে খুবই ভালো লাগলো। আপনার যে ছোট্ট আড্ডা, যদিও অনেকক্ষণ আড্ডা দিতে পারলে আরো ভালো লাগতো।
না না, ঠিক আছে।
এন স্পোর্টসের দর্শকের জন্য যদি আপনার কিছু বলবার থাকে।
দর্শকদেরকে তো আমি আগে শুভেচ্ছা জানিয়েছি এবং এন স্পোর্টসকে, চিটংয়ের স্পোর্টসকে মানে যতটুকু প্রসার ছিল, এখন এন স্পোর্টস কিন্তু অনেক বেশি এগিয়ে রয়েছে এটা, এবং এন স্পোর্টসের কাজের যথেষ্ট পরিষ্কার এবং এবং অনেক স্ট্যান্ডার্ড মেনটেন করে কাজ করে। আমি আশা করি দর্শকরা আগামীতে আরও সুন্দর করে খেলা দেখবে। আমরা ক্রিকেট, ফুটবল, হকি, এইবার ব্যাডমিন্টনও আপনারা চালিয়েছেন, দেখেছি আমরা। আরও ভালো কিছু আশা করছি এবং এন স্পোর্টসকে ধন্যবাদ জানাচ্ছি। এন স্পোর্টসের যতগুলো স্পোর্টস আমি লাইভ দেখেছি, ব্যাডমিন্টন বলেন, ক্রিকেট, ফুটবল, প্রতিটিতে উপস্থাপকদের উচ্চারণ এবং ওনাদের আবেগী যে ভাষাগুলো খুবই গ্রহণযোগ্য ছিল এবং ক্যামেরার কাজও যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন আমার কাছে মনে হয়েছে। যারা কাজ করেছে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং যিনি এর সাথে জড়িত আমাদের তাজুল ভাই, ওনাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি এইরকম একটা প্ল্যাটফর্ম নিয়ে আসার জন্য, চিটংয়ের স্পোর্টসকে এগিয়ে নেওয়ার জন্য। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। মানে নিজের ব্যাপারে খুব ভালো ভালো কথা শুনতে খুব ভালোই লাগে। মর্তুজা ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং নিশ্চয়ই আমাদের সঙ্গে আরেকদিন আপনাকে নিয়ে আমরা আড্ডায় বসবো আরো অনেক লম্বা সময়ের জন্য।
ইনশাআল্লাহ।
অনেক কিছু আপনার কাছ থেকে জানার আছে, আপনার যে অভিজ্ঞতা ক্রীড়া সংগঠক হিসেবে, কোচ হিসেবে, সেটা আপনার কাছ থেকে কিছু শুনলে আমরা নিজেরা খুব ঋদ্ধ হবো। একই সঙ্গে এন স্পোর্টসের দর্শক যারা আছেন তারাও নিশ্চয়ই অনেক বেশি জিনিসগুলো নিতে পারবেন। দর্শক, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এলবিএন গ্রুপ প্রেজেন্স এই এন স্পোর্টস ক্যাফের ঈদ স্পেশাল পর্বে, পাওয়ার্ড বাই সেগাফ্রেডো। আশা করছি আমাদের এই অনুষ্ঠানটি ভালো লেগেছে। আপনাদের প্রত্যেকে আবারও অগ্রিম ভালো থাকবার যে আশা সেটা জানিয়ে একই সঙ্গে আবারও ঈদ মোবারক জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন।